শেখ হাসিনা এখনো বাংলাদেশেই আছে, সে বাংলাদেশ ছাড়া কোথাও যায় নাই। এই কথাটা কেন বললাম জানেন? বলতেছি দাঁড়ান। এই যে এই ভিডিওটা দেখেন, হ্যাঁ এই ভিডিওটা হচ্ছে একটা ভিত্তিহীন ভিডিও। প্রত্যেকটা গণমাধ্যম বলছে যে এটা শেখ হাসিনা পালানোর ভিডিও, কনফার্ম কেউ বলে নাই না যেটা এটা 100%, কারণ তাদের কোনো চেহারা দেখা যাইতেছে না, মানে তাদের বলতে তার বোনের আর তার কোনো চেহারা দেখাইতে যাইতেছে না, আর কোনো নিশ্চয়তা নাই যে তারা এইভাবে পলাইছে। সবাই গেস করে গেস করে বলতেছে। আচ্ছা, এরপর সেকেন্ডটা বলি। সেকেন্ড হচ্ছে কি যে শেখ হাসিনা যে ইন্ডিয়া আছে এতদিন ধরে, 3 মাস 4 মাস হয়ে গেছে এতদিন ধরে ইন্ডিয়াতে আছে, এখন পর্যন্ত কোনো ফুটেজ লিক হয় নাই যে ওনারা দেখা যাচ্ছে কোনো কিছুতে, কোনোভাবে কোনো কিছুতে দেখা যাচ্ছে, কোনো ফুটেজ লিক হয় নাই। সো আমি ধইরা নিতে পারি শেখ হাসিনা এখনো বাংলাদেশেই আছে। আচ্ছা, এখন অনেকে বলবে আমি কিভাবে জানি? আমি ভাই আপনাদের মতো সাধারণ মানুষ, আমি ব্যাপারটা গেস করছি। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম কি যে একটা মানুষ এতদিন ধরে লুকায়িত আছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার কেউ কোনো এই ব্যাপারে কোনো কথাই বলতেছে না যে সে আছে কি নাই, বা আমরা কেউ জানিও না সে ইন্ডিয়াতে লুকায় আছে কি নাই। বাংলাদেশে 16 বছর একটা লোক ক্ষমতায় আছিল, তার কি কোনো মানে চিপা চাপাও রাখে নাই লুকানোর জন্য? আপনার কি মনে হয় সে কি জানতো না যে এরকম একটা কিছু হবে, বা যাই হোক এরকম হঠাৎ করে হবে এটা জানতো না, ঠিক আছে, কিন্তু সে যে চিরকাল থাকতে পারবে না এটা সে আগে থেকেই জানতো। সে কি ওরকম ই করে রাখে নাই, মানে ব্যাপারটা হযবরল করে রাখে নাই? হযবরল বলতে বুঝাইতেছে কি সে কি গুছায় রাখে নাই সুন্দর করে? অবশ্যই গুছায় রাখছে। আর ওনার যে মাস্টার প্ল্যান এই সম্পর্কে সাধারণ মানুষের কোনো ধারণাই নাই। উনি ক্ষমতায় টিকা থাকার জন্য যেসব কথাবার্তা বলে বা যে সব কাজ কইরা গেছে, আপনার কি মনে হয় যে সে তার নিজের জন্য কোনো প্রকার স্থায়ী ঠিকানা করে রাইখা যায় নাই? আমার মনে হয় রাইখা গেছে। দেখেন, সে তার রাস্তা ক্লিয়ারের জন্য শুরু থেকেই, ক্ষমতায় আসার পর থেকেই যা যা করার তা তা করছে। যেমন সে ক্ষমতা আসার পরে পরেই শুরু হয়ে গেছে বিডিআর হত্যা মামলা, এরপর আরো অনেক বড় বড় ইস্যু হয়ে গেছে। এখন হইতে পারে সে ইস্যুগুলো নিজে ক্রিয়েট করছে, হইতে পারে সে নিজে সমাধান করছে। যদি সমাধান হয়েই থাকে তাহলে তার প্রশাসন দিয়েই করছে। তার যে ডানে বামে যেমন প্রশাসনগুলো আছে, সে 16 বছর অবশ্যই কিছু না কিছু কইরা গেছে। আর এই 16-17 তিনবার ক্ষমতা থাকার পরে একটা মানুষ জানে যে তার সাথে কি হবে। এটা হচ্ছে ইতিহাস সাক্ষী। কেউ এরকম বড় ভাবে এত বছর কেউ রাজনীতি কইরা দেশে টিকা থাকতে পারে না, তো সেও জানে যে এরকম হবে। যেমন খালেদা জিয়া, সেও রাজনীতি কইরা গেছে, সে জেল খাটছে। এখন যদি শেখ হাসিনা আরো থাকতো, সে আরো জেল খাটতো, তার কর্মীরা আরো জেল খাটতো। এখন আমার কথা হচ্ছে কি যে যেহেতু কোনো ভিডিও, কোনো তথ্য, কোনো কিছু ফাঁস হয় নাই, আর যেহেতু সে তার অঢেল ক্ষমতা দিয়ে এত বছর ছিল, তার বুদ্ধিমত্তা দিয়ে এত বছর ছিল বাংলাদেশের ক্ষমতায়, অবশ্যই সে তার রাস্তা ক্লিয়ার করে রাখছে। কোনো না কোনোভাবে কোনো জায়গায় লুকাই তো আছে। যেমন আমার মনে হয় সে বাংলাদেশেই আছে। বাংলাদেশে থাকার কারণ হচ্ছে কি যে আমরা যদি বলি যে বাংলাদেশ থাকলে এতদিন ধরা খাইলো না কেন, আরে বাবা আমরা কি জানি বা প্রশাসন কি জানে সে বাংলাদেশে আছে? তা তো খবর পাইতে হবে। সে এমন জায়গায় আছে, এমন কারো মাধ্যমে আছে যে বাংলাদেশের প্রশাসন জানেই না, এমন ক্ষমতাধারী লোকের কাছেও আছে। কারণ বাংলাদেশ থেকে তো সব ক্ষমতাধারীরা যায় নাই, বিতাড়িত হয় নাই। আবার এমনও আছে যারা এতদিন ক্ষমতা ছিল, যে যার পজিশন থেকে, ক্ষমতা বলতে শুধু রাজনৈতিক ক্ষমতা এটা বলতেছি না, যে যার পজিশন থেকে যে যে জায়গায় ছিল, এমন অনেক লোক আছে ওই পজিশনেই আছে, আর আমরা আমাদের চোখের সামনেই আছে, আমরা দেখতেছি। এমন হতে পারে তারা ওই প্রোটেকশন দিয়ে তারা রাখছে জায়গা মতো, যেটা আমাদের মানে আমাদের সাধারণ প্রশাসন বা সাধারণ রাজনৈতিক বৃন্দ, সাধারণ মানুষের কখনো চিন্তার বাইরে। সো আমার মনে হয় এরকম কিছু। এখন অনেকে বলতে পারে আমি কিভাবে জানলাম, আমি কিভাবে শুনলাম, আমার বিপদাপদ হইতে পারে এইসব কথার মাধ্যমে, কিন্তু মানে এটা একটা একদমই আমি গেস করছি, একদমই ধারণা করছি, ধারণা করে বলছি, এটা আসলে সত্যতা নাই কোনো। আমার কথার যেমন সত্যতা নাই, তেমন হচ্ছে আমি যা যা বইলা গেলাম মাত্র এগুলো ভিত্তিহীন হইতে পারে। সো যে কেউ নির্বাচনে আসুক, যখনই নির্বাচন হোক, আর আমি কেন ভয় পাইতেছি এই কথাগুলো কেন বললাম শেখ হাসিনাকে নিয়ে, কারণ হচ্ছে কি যে তার যে মন মানসিকতা, সে যদি আরেকবার ক্ষমতায় আসে, হ্যাঁ আমি একদম 100% লিখিত দিলাম, একটারও গর্দান থাকবে না, একটাও গর্দান থাকবে না, একটাও চিহ্ন থাকবে না, কোনো চিহ্নই থাকবে না, একদম ছিঁড়া ফেলা ফেলাবে। সো সাবধান, যেই হোক, প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই সাবধান, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আবার এমনও হইতে পারে যে সে আর কোনোদিন ক্ষমতায় আসবে না, মানুষজন তার ওই অবস্থানে নিয়েই যাবে না। আবার এমনও হইতে পারে যে সে আসলে মানুষজন ভয়ে আর বাসা থেকে বাইরে হবে না। আবার এমনও হইতে পারে যে সে আসলে আবার ওই 5ই আগস্টের মতো গণ অভ্যুত্থানের শিকার হইতে পারে, অনেক কিছু হইতে পারে। সো কোনো গ্যারান্টি নেই আর কি হবে না হবে, কিন্তু আমার ধারণা সত্যিও হইতে পারে। সো আপনারা ব্যাপারটা বিবেচনায় নেবেন। Thank you.